তুই আমার ঘরে কি করস?
এটা তো আগে আমার ঘর ছিল, একটা কাপড় খুঁজতে।
এটা এখন আমার ঘর, যা ঘর থেকে বাইরে।
বোন, তোমার সংসার আমি নিতে আহি নাই, তুমি জামাই নিয়ে সুখে থাকো।
তুই এ বাড়ি থেকে যা, তাইলে আমি সুখে থাকবো।
দুনিয়াতে আমার কেউ নাই, থাকলে ঠিকই চলে যাইতাম, তবে ভয় নাই তোমার স্বামীর ভাগ চামু না। কাজের মানুষের মতো থাকবো বোন।
তুই এ ঘরে কি করস?
ওগো, ওই আমার ঘর দখল করতে আইছে।
তুই এই ঘর দখল করতে আইছস?
না, আমি কাপড় খুঁজতে আইছি।
তোরে আমি ভালো করে দিই, আজকে এই বাড়ি থেকে চলে যা।
কই যামু, আমার তো যাওয়ার জায়গা নাই।
জাহান্নামে যা।
সারেন, ব্যথা পাইতেছি তো।
এই সংসার আমার আর স্বপ্নার, তুই এখানে চলে যাবে।
সারেন, মইরা যাবো তো।
আজকের ভিতর চলে যাবি, নাহলে মাইরা ফেলামু।
খুব ভালো কাম করছে, কত বড় সাহস আমার ঘর দখল করতে।
এই ঘর বাড়ি সব তোমার।
ওই বউ না গেলে তার শান্তি পাবো না।
পুরানো স্মৃতিগুলা মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
এই মাইয়া, তোমার লজ্জা নাই? বাড়ির বউ হইয়া রাতের বেলা এখানে বসে বসে গান করো, ফাজিল বেশরম মাইয়া।
ভুল হয়ে গেছে ভাইজান, আর গামো না।
তোর জন্য একটা বিয়া করছে, তুমি এখনো যাও না কেন?
কাল সকালেই চলে যাবো।
যাও যাও, ভবিষ্যৎ নিয়ে ঝগড়াঝাটি আর ভাল লাগে না।
মা নাকি তোমার রাইতে খাইতে দেয় নাই? কে কইছে? আরে বাদ দাও তো, খিদা নাই। তোমার জামাই আরেকটা বউ নিয়ে আইছে, তোমার খারাপ লাগে না? যেখানে আমি খারাপ সেখানে খারাপ লাগা কি শোভা পায়? খাইছো না তো, তোমার জন্য আমার খারাপ। আমি চলে যাম, তাহলে আমার লাগা আর কারো খারাপ লাগবে না। কই যাইবা? আম্মা কইছে যাওয়ার জায়গা না থাকলে পানিতে ঝাঁপ দিতে। কি কইতেছো?